খারাপ মেয়েদের ১০টি লক্ষণ যা আপনার সাথে ঘটতে পারে। জীবনে সঠিক সঙ্গী বেছে নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। ভালোবাসা, বিশ্বাস আর সম্মান এই তিনটি সম্পর্কের মূল ভিত্তি। কিন্তু সবাই ভালো নয়। অনেক সময় আমরা বুঝতেই পারি না, যাকে ভালোবাসছি সে হয়তো আমাদের জীবনের জন্য সঠিক মানুষ নয়। তাই সম্পর্কের ক্ষেত্রে সতর্ক হওয়া জরুরি। আজকের এই কন্টেন্টে আমরা আলোচনা করব খারাপ মেয়েদের ১০টি স্পষ্ট লক্ষণ যা আপনি যদি সঠিকভাবে খেয়াল করেন, তাহলে নিজেকে অনেক সমস্যার হাত থেকে বাঁচাতে পারবেন। ১. সবসময় নিজের স্বার্থকে প্রাধান্য দেয়। যে মেয়ে সম্পর্কের মধ্যে শুধুমাত্র নিজের সুবিধা বা লাভ খোঁজে, সে কখনোই ভালো সঙ্গী হতে পারে না। সে সবসময় চেষ্টা করবে নিজের আরাম, সুবিধা আর চাহিদা মেটাতে। আপনার অনুভূতি, আপনার কষ্ট কিংবা আপনার স্বপ্ন নিয়ে তার তেমন আগ্রহ থাকবে না। যদি দেখেন সম্পর্কটা সবসময় একপাক্ষিক হয়ে যাচ্ছে, তবে সতর্ক হন। ২. সবসময় আপনাকে নিয়ন্ত্রণ করতে চায়। ভালোবাসা মানে সমঝোতা, কিন্তু নিয়ন্ত্রণ নয়। যদি কোনো মেয়ে সবকিছু নিজের মতো করে চালাতে চায়, আপনাকে স্বাধীনভাবে কিছু করতে না দেয়, সবসময় ফোন চেক করে, কোথায় যাচ্ছেন তা জিজ্ঞেস করে, তাহলে সেটা সম্পর্কের জন্য খারাপ লক্ষণ। সম্পর্কের মধ্যে বিশ্বাস না থাকলে সেটি টেকসই হয় না। ৩. ছোটখাটো কারণে রেগে যাওয়া বা ঝগড়া করা। খারাপ মেয়েদের অন্যতম বৈশিষ্ট্য হল অযথা ঝগড়া বাঁধানো। যে কোনো ছোটখাটো বিষয়ে রাগ দেখানো, আপনার উপর দোষ চাপানো বা নাটক তৈরি করা সম্পর্কের জন্য ক্ষতিকর। এটা বোঝায় যে সে মানসিকভাবে স্থিতিশীল নয় এবং সম্পর্কটিকে সুস্থভাবে চালানোর মানসিকতা তার নেই। ৪. আপনার প্রতি সম্মান দেখায় না। ভালো সম্পর্কের ভিত্তি হল পারস্পরিক সম্মান। যদি কোনো মেয়ে আপনার স্বপ্ন, কাজ, পেশা, পরিবার বা আপনাকে সম্মান না দেয়, তাহলে সেটা বিপজ্জনক সংকেত। যিনি আপনাকে সম্মান করবেন না, তিনি কখনো সত্যিকারের ভালোবাসাও দিতে পারবেন না। ৫. আপনার বন্ধুবান্ধব বা পরিবারের প্রতি খারাপ আচরণীয় মেয়ে সত্যিই আপনাকে ভালোবাসবে, সে আপনার কাছের মানুষদেরও সম্মান করবে। যদি দেখেন সে আপনার বন্ধুবান্ধব, পরিবার বা আপনার প্রিয়জনদের সবসময় খারাপভাবে বিচার করে বা তাদের নিয়ে খারাপ মন্তব্য করে, তাহলে বুঝে নিন সে শুধুমাত্র আপনাকে নিজের করে রাখার মানসিকতা তৈরি করেছে। ৬. সবসময় টাকা বা উপহার চায়। যদি কোনো মেয়ে সম্পর্কের মধ্যে শুধুমাত্র আর্থিক সুবিধা পেতে চায়, তাহলে সেটা কখনোই ভালো লক্ষণ নয়। সে হয়তো আপনাকে ভালোবাসে না, বরং আপনার অর্থনৈতিক অবস্থা নিয়েই সম্পর্ক তৈরি করেছে। ভালোবাসার সম্পর্ক কখনো টাকার ওপর ভিত্তি করে গড়ে ওঠে না। ৭. মিথ্যা বলা বা সত্য গোপন করা। বিশ্বাস হল সম্পর্কের সবচেয়ে বড় শক্তি। যদি কোনো মেয়ে বারবার মিথ্যা বলে বা তার জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনার কাছ থেকে গোপন করে, তাহলে সেটা আপনার জন্য বড় সতর্ক সংকেত।
একজন সত্যিকারের মানুষ তার প্রিয়জনের কাছে সৎ হয়। ৮. আপনার স্বপ্ন বা ক্যারিয়ারকে অবমূল্যায়ন করা। একজন ভালো সঙ্গী সবসময় আপনার স্বপ্ন পূরণে উৎসাহ দেবে। কিন্তু খারাপ মেয়েরা সাধারণত আপনার উন্নতি বা স্বপ্নকে গুরুত্ব দেয় না, বরং নানা অজুহাতে আপনাকে নিরুৎসাহিত করে। যদি দেখেন আপনার সঙ্গী আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে সবসময় উপহাস করছে বা নিরুৎসাহিত করছে, তবে সতর্ক হন। ৯. আপনার প্রতি একনিষ্ঠ নয়। খারাপ মেয়েদের আরেকটি বড় বৈশিষ্ট্য হল একাধিক সম্পর্ক রাখা বা অন্য কারো সঙ্গে ফ্লার্ট করা। যদি সে সবসময় অন্য পুরুষদের সঙ্গে অতিরিক্ত ঘনিষ্ঠ থাকে বা আপনাকে ঠকানোর মতো আচরণ করে, তাহলে বুঝে নিন এই সম্পর্ক আপনার জন্য সঠিক নয়। ১-০. আপনি ছাড়া তার কোনো কেয়ার নেই। সুস্থ সম্পর্ক মানে পারস্পরিক ভালোবাসা, কেয়ার আর সম্মান। যদি কোনো মেয়ে আপনার সুখ দুঃখে পাশে না থাকে, অসুস্থ হলে আপনার খোঁজ না নেয়, আপনার সমস্যাকে গুরুত্ব না দেয়, তবে সে আপনার জীবনে থাকার যোগ্য নয়। সত্যিকারের ভালোবাসা মানে সঙ্গীর পাশে থাকা, শুধুমাত্র সুবিধা নেওয়া নয়। কেন এসব লক্ষণ চেনা জরুরি? খারাপ সম্পর্ক শুধু মানসিক চাপই তৈরি করে না, বরং আপনার আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং জীবনের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়। ভুল সঙ্গীর কারণে অনেক সময় মানুষ তার ক্যারিয়ার, পরিবার এবং নিজের মানসিক শান্তি হারিয়ে ফেলে। তাই সম্পর্কের শুরুতেই এসব লক্ষণ চিনে নেওয়া গুরুত্বপূর্ণ। কিভাবে খারাপ সম্পর্ক থেকে বের হবেন? ১. নিজের আত্মসম্মানকে অগ্রাধিকার দিন। কেউ আপনার আত্মসম্মান নষ্ট করার অধিকার রাখে না। ২. খোলামেলা আলোচনা করুন। যদি সম্পর্ক বাঁচানোর সুযোগ থাকে, তাহলে খোলামেলা আলোচনা করুন। ৩. সীমা নির্ধারণ করুন। সম্পর্কের মধ্যে ব্যক্তিগত সীমা খুবই গুরুত্বপূর্ণ। ৪. বিশ্বস্ত মানুষের সঙ্গে পরামর্শ করুন। বন্ধু বা পরিবারের কাছ থেকে সাহায্য নিন। ৫. প্রয়োজনে সম্পর্ক ছিন্ন করুন। নিজের মানসিক শান্তির জন্য বিষাক্ত সম্পর্ক ছাড়তে হবে। উপসংহার: প্রেম বা বিয়ের সম্পর্ক জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ভুল সঙ্গীর কারণে জীবনের গতি পরিবর্তন হয়ে যেতে পারে। তাই সম্পর্কের শুরুর দিকে সঙ্গীর আচরণ, মানসিকতা এবং উদ্দেশ্য বোঝা জরুরি। উপরের এই খারাপ মেয়েদের ১-০টি লক্ষণ যদি আপনার সম্পর্কের মধ্যে মেলে, তবে সময় থাকতে সচেতন হন। মনে রাখবেন, সুস্থ সম্পর্ক মানে পারস্পরিক ভালোবাসা, সম্মান আর বিশ্বাস। আপনি সঠিক মানুষকে বেছে নেওয়ার অধিকার রাখেন।